আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। দেখেন আসাদ মোটরসে যে যে মোটর সাইকেল নিতে চাচ্ছেন সেই সেই মোটর সাইকেল পাবেন। আসেন আসাদ মোটরস এলেঙ্গা। এখন একটি করে গাড়ি আমি ভিডিওতে দেখাচ্ছি, সুন্দর করে দেখেন। প্রিয় দর্শক, এফজেড ভার্সন 2 গাড়ি, 20-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। আরেকটি হচ্ছে ভার্সন 2 গাড়ি, অন টেস্ট গাড়ি, একদম নতুনের মতোই গাড়ি, 22 সালের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। আরেকটি দেখেন ভার্সন 2 গাড়ি, 21-এর গাড়ি, অন টেস্ট, 1,70,000 টাকা। আরেকটি দেখেন ভার্সন 2 গাড়ি, মানে 22-এর গাড়ি, একদম নতুনের মতোই গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,92,000 টাকা। আরেকটি দেখেন মানে সুজুকি জিক্সার মনোটন 22-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে অন টেস্ট, এই গাড়ির দাম হচ্ছে 1,62,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক 4B ABS করা এবং ব্যান্ড আপ করা, 22-23-এর গাড়ি, এই গাড়ির দাম হচ্ছে 1,77,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক 4B মানে অন টেস্ট, এই গাড়ির হচ্ছে 23-এর গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি 4B গাড়ি দেখেন, মানে সিঙ্গেল ডিস্ক গাড়ি, একদম সুন্দর করে একটি মডেল করেছে, 10,000 টাকার কাছাকাছি খরচ এবং এসকানেট 21-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে, মানে নন এবিএস, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। আরেকটি দেখেন টিপিএস রাইটার গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন, 1,35,000 টাকা। আরেকটি দেখেন টিপিএস রাইটার নাম্বার সহকারে 1,36,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার অন টেস্ট, একদম নতুনের মতো এই গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,13,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, চমৎকার একটি গাড়ি, মানে 26 সাল পর্যন্ত কাগজের ডেট, 22-23-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,68,000 টাকা।
আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, 2 বছরের নাম্বার সহকারে এপিএস করা, মানে 22-এর গাড়ি। এই গাড়িটি এখনো কোনো পলিশ করা হয়নি, মাত্র দিয়ে নিয়ে আসা হলো। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। আরেকটি সুজুকি মনোটন, 2 বছরের রেজিস্ট্রেশন, 17-18 সালের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আরেকটি এক্স বিলেট, 2 বছরের নাম্বার, গাড়ি হচ্ছে 21-22-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। আরেকটি রয়েছে মানে এক্স বিলেট গাড়ি, এই গাড়িটি অন টেস্ট 1,40,000 টাকা। আরেকটি গাড়ি রয়েছে মানে অ্যাপাচি আরটিআর, মানে 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে। এই গাড়িটি হচ্ছে 22-এর রেজিস্ট্রেশন, মানে গাড়িটি একদম নতুনের মতো। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। এই যে আরেকটি ডিসকভার গাড়ি দেখছেন, 110 সিসি গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, 2 বছরের নাম্বার, 19-20-এর গাড়ি। এই গাড়ির দাম হচ্ছে 1,05,000 টাকা। এটা আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, মানে 125, 125 সিসি গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি দেখেন 110 সিসি গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন সাদা ইঞ্জিনের গাড়ি, চমৎকার একটি গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, 18 সালের গাড়ি, 17 সালের। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। আরেকটি চমৎকার একটি গাড়ি আজকে কিনেছি, হিরো এগলাডার গাড়ি, একদম নতুনের মতোই গাড়ি, 23-এর লাস্ট প্লাস 24-এর গাড়ি, মাত্র 5,000 কিলো চলেছে। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা। আরেকটি দেখেন 35 গাড়ি, 135 সিসি গাড়ি, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। আরেকটি দেখেন 125, 125 সিসি ডিসকভার, 2 বছরের নাম্বার সহকারে, 20-21-এর গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি দেখেন 125 ডিসকভার, মানে অন টেস্ট আপডেট নিউ মডেলের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,21,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার গাড়ি, এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা।
আরেকটি দেখেন, এই যে টিভিএস মেট্রো গাড়ি, মানে অন টেস্ট, ফিক্সড 65,000। টিভিএস মেট্রো গাড়ি অন টেস্ট, ফিক্সড 65,000। আরেকটি দেখেন, এই যে মেট্রো প্লাস যে গাড়িটি রয়েছে, এই গাড়ির প্রাইস হচ্ছে ফিক্সড 67,000 টাকা। আরেকটি মেট্রো প্লাস দেখেন, মানে 20-এর গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 65,000 টাকা। আরেকটি যে আরটিআর গাড়ি সামনে নিয়ে হাজির হয়েছি, মানে 150 সিসি গাড়ি, একদম নতুনের মতোই গাড়িটি রয়েছে। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা। প্রিয় দর্শক, আসেন Elenga আসাদ মোটরস, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সেই গাড়ি পাবেন। আসেন Elenga Asad motors, Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।